আসসালামু আলাইকুম। যারা usa ট্যুরিস্ট ভিসা প্রত্যাশী আছেন, মনে রাখবেন আপনি ভিসা পাওয়ার যোগ্য কিনা তা বিবেচিত হবে আপনার সাবমিট করা ডিএস ওয়ান সিক্সটি ফর্ম এবং ভিসা ইন্টারভিউতে ভিসা অফিসার আপনাকে প্রশ্ন করে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে। আপনি যখন ইন্টারভিউয়ের জন্য ভিসা অফিসারের সামনে দাঁড়ান, ভিসা অফিসার আপনার কাছ থেকে D S one sixty form confirmation পেজটা নেন, দেন আপনার পাসপোর্ট। এই সময়টাতে ভিসা অফিসার আপনার বিষয়ে একটা প্রাথমিক ধারণা নেন। তারপর হচ্ছে উনি আপনার সাবমিট করা ডিএস ওয়ান সিক্সটি অ্যাপ্লিকেশন ফর্মটা ওনার স্ক্রিনে দেখেন, যেখানে আপনি অলরেডি উল্লেখ করেছেন আপনি কে, আপনি কি করেন। হয়তোবা আপনি একজন ব্যবসায়ী বা চাকরিজীবী। একজন ব্যবসায়ী বা চাকরিজীবী হিসেবে আপনি কি দায়িত্ব পালন করেন এই বিষয়ে উনি জানার চেষ্টা করবেন। সে সাথে আপনার পড়াশোনা, আপনি কোনো দেশ ট্রাভেল করেছেন কিনা বা আপনার কয়টি দেশ ট্রাভেল করা আছে, usa তে আপনার কোনো রিলেটিভ আছেন কিনা, সে সাথে আপনি usa যাচ্ছেন একজন ট্যুরিস্ট হিসেবে, ট্যুরিস্ট হিসেবে আপনার স্পেসিফিক কোনো ট্রাভেল প্ল্যান আছে কিনা এই বিষয়ে উনি জানার চেষ্টা করবেন। সর্বোপরি একজন ভিসা অফিসার ফাইন্ড আউট করার চেষ্টা করেন আপনি বাংলাদেশে ফিরে আসার যথেষ্ট কারণ আছেন কিনা। ভিসা অফিসার আরেকটা বিষয় অবশ্যই দেখবেন, সেটা হচ্ছে আপনি পূর্বে রিফিউজড হয়েছিলেন কিনা। যদি পূর্বে রিফিউজ হয়ে থাকেন, পূর্বে ভিসা অফিসার আপনাকে যে কারণে রিফিউজ করেছেন সেটা আপনি ওভারকাম করতে পেরেছেন কিনা ইত্যাদি। আপনি ভিসা অফিসারকে তার প্রত্যাশা অনুযায়ী উত্তর দিবেন। যেমন সতর্কতার সাথে আপনি ডিএস ওয়ান সিক্সটি অ্যাপ্লিকেশন করেছেন, ঠিক তেমন সতর্কতার সাথে আপনি ভিসা অফিসারের প্রত্যেক প্রশ্নের উত্তর দিবেন। মনে রাখবেন, তথ্যের অসঙ্গতি আপনার ভিসা রিফিউজের কারণ হতে পারে। যেমন আপনি ডিএস ওয়ান সিক্সটি অ্যাপ্লিকেশন ফর্মে উল্লেখ করেছেন আপনার মান্থলি ইনকাম টেন লাখ টাকা। ইন্টারভিউতে যখন ভিসা অফিসার আপনাকে জিজ্ঞেস করলেন আপনার ইনকাম কত, আপনি বললেন সাত লাখ টাকা। এই যে তথ্যের অসঙ্গতি, এই তথ্যের অসঙ্গতি আপনার ভিসা রিফিউজের কারণ হতে পারে। আপনার সাবমিট করা ডিএস ওয়ান সিক্সটি ফর্ম আপনাকে দেখে পাওয়া তথ্য এবং ইন্টারভিউতে আপনাকে প্রশ্ন করে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে ভিসা অফিসার সিদ্ধান্ত নেয় আপনাকে ভিসা দেওয়া বা না দেওয়ার বিষয়ে। আমাদের পরামর্শ থাকবে আপনি সঠিক প্রস্তুতি নিন, আত্মবিশ্বাসী থাকুন এবং সাবলীলভাবে ইন্টারভিউতে ভিসা অফিসারের প্রশ্নের উত্তর দিন, আপনি সাকসেস হবেন। ধন্যবাদ।